প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে। তানজিমুল মিল্লাত মডেল মাদ্রাসায় প্লে হতে অষ্টম শ্রেণী পর্যন্ত পর্যায়ক্রমে দাখিল, দশম শ্রেণী পর্যন্ত আবাসিক, অনাবাসিক, ডে কেয়ার, পৃথক বালক বালিকা শাখায় ভর্তি চলছে। তানজিমুল মিল্লাত মডেল মাদ্রাসা, গ্রাম টাঙ্গাব, ডাকঘর টাঙ্গাব বাজার, থানা পাগলা, উপজেলা গফরগাঁও, জেলা ময়মনসিংহ। মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ: উচ্চ শিক্ষিত, মেধাবী ও প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকা কর্তৃক পাঠদান, অভিজ্ঞ ও শিক্ষানুরাগী উপদেষ্টা মণ্ডলী কর্তৃক পরিচালিত, দেশের শীর্ষস্থানীয় প্রতিষ্ঠানসমূহের আদলে পাঠদান, নিজস্ব সুবিশাল মনোরম ক্যাম্পাস ও বিনোদনের সর্বোত্তম ব্যবস্থা, ইলম আমল ও আখলাকের সমন্বয় সাধন, আরবি ইংরেজি লেখা ও ভাষার ওপর গুরুত্ব প্রদান, প্রতিদিনের পড়া ক্লাসেই পড়ানো হয়, গরিব ও মেধাবী শিক্ষার্থীদের জন্য বিশেষ ছাড়, এতিম শিক্ষার্থীদের ভর্তি বেতন ফ্রি, এমনকি মাদ্রাসার ড্রেস প্রতিষ্ঠান সরবরাহ করবে। বিভাগসমূহ: সাধারণ বিভাগ, নুরানি বিভাগ, নাজেরা বিভাগ। ভর্তি বা বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন প্রতিষ্ঠানের অফিস কক্ষে। আহ্বানে প্রিন্সিপাল মাওলানা আসাদুজ্জামান, মোবাইল শূন্য এক ছয় এক আট চার সাত তিন সাত দুই সাত, শূন্য এক নয় আট পাঁচ দুই চার আট ছয় এক ছয়।
এলেম হলো ভাই আল্লাহর নূর, তাকে খুঁজে নাও যদি থাকে বহুদূর। এলেম হলো সেই নূরের জ্যোতি, আধার জীবন যে জ্বালায় বাতি। মহামানব তুমি হতে পারো, মহামানব তুমি হতে পারো, এই এলেমকে করে ধারণ। তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন, আলা কুল্লি মুসলিমিন।